হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে একটু ডিফারেন্ট কিছু ইনফরমেশন নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে নর্মালি আপনারা সবাই ক্যানাডার ভিজিট ভিসার কথাই কিন্তু হচ্ছে বেশি একটু এখনকার সময় শুনছেন। তবে সেই সাথে আপনারা যদি কেউ ইউরোপে যেতে চান বা সেনজেন কান্ট্রির জন্য অ্যাপ্লিকেশন করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনাদের জন্য লাটভিয়া একটা বেস্ট চয়েস হতে পারে। যে অনেকেই যদি এরকম চান যে আমি ক্যানাডার জন্য অ্যাপ্লিকেশন করেছি, সো আমার ডকুমেন্টস রেডি আছে, সেই সাথে আমি ওর আর কোন জায়গার জন্য অ্যাপ্লাই করে রাখতে পারি, কোনটা বেটার হবে, সেক্ষেত্রে অবশ্যই আপনার জন্য বেস্ট হবে লাটভিয়ার জন্য যদি আপনি অ্যাপ্লাই করেন। কারণ নর্মালি ইউরোপের সেনজেন কান্ট্রিগুলোর মধ্যে কিছু কান্ট্রি রয়েছে যেগুলোর রেশিও আপনার একই রকম থাকে, প্লাস হচ্ছে আপনার ভিসা পাওয়ার যে পসিবিলিটিটা এটা একটু হচ্ছে অন্যান্য কান্ট্রির থেকে বেশি থাকে। অ্যান্ড আপনারা চাইলে হচ্ছে গিয়ে যদি এ ধরনের কোনো ইন্টেনশন থাকে যে আপনারা ইউরোপে যেতে চাচ্ছেন বা সেনজেন ভুক্ত যে দেশগুলো আছে সেগুলোর মধ্যে এন্টার করতে চাচ্ছেন, তাহলে আপনারা যেটা হয়তো অনেকেই জানেন যে টোয়েন্টি সেভেন কান্ট্রির যে কোনো একটাতে যদি আপনি এন্টার করতে পারেন, দেন খুব ইজিলি বাকিগুলোতে উইদাউট এনি ভিসা যেতে পারবেন। সো এক্ষেত্রে আপনাদের জন্য বেটার একটা চয়েস হবে লাটভিয়া। এখন বিষয় হচ্ছে লাটভিয়ার ভিসাটা আপনারা কেন অ্যাপ্লিকেশন করবেন, কারণ এক্ষেত্রে হচ্ছে আদার্স যে কান্ট্রিগুলো রয়েছে সেগুলোর থেকে কিন্তু লাটভিয়ার রেস্ট্রিকশনটা একটু কম, কারণ তারা একটু ইন্টারেস্টেড যে তাদের হচ্ছে গিয়ে কান্ট্রিতে বিভিন্ন জায়গা থেকে ট্যুরিস্ট আসুক বা তারা হচ্ছে গিয়ে এই বিষয়টাই তারা একটু ইন্টারেস্টেড যে আদার্স কান্ট্রি মানে ওয়ার্ল্ড ওয়াইড তাদের ট্যুরিস্ট হচ্ছে আসুক, তাদের ওখানে ভিজিট করুক, এটা একটা প্লাস পয়েন্ট। প্লাস হচ্ছে গিয়ে আপনারা যেসব কান্ট্রি অ্যাপ্লিকেশন করার জন্য ইন্টারেস্টেড সেগুলোর মধ্যে দেখা যাচ্ছে যে লাটভিয়া, লিথুনিয়া এই যে কান্ট্রিগুলো রয়েছে এগুলোর ইকোনমিক্যাল কন্ডিশনগুলো অন্যান্য কান্ট্রির থেকে একটু ডাউন হওয়ার কারণে তারা চায় যে তাদের ওখানে গিয়ে ট্যুরিস্টরা কিছু হচ্ছে আপনার স্পেন্ড করুক, সেখান থেকে তাদের কিছু আপনার ইকোনমিক্যাল কন্ডিশন বা আর্নিং হোক, সেটাও কিন্তু একটা পয়েন্ট আছে যে এই কারণে আপনারা সেখানে গেলে আপনার বা সেখানের জন্য অ্যাপ্লাই করলে আপনার ভিসা পাওয়ার হচ্ছে আপনার পসিবিলিটিটা একটু বেশি থাকবে। আর আরেকটা যেটা রিজন বলতে পারেন যে আপনারা যদি ক্যানাডার জন্য অ্যাপ্লাই করে ফেলেন অথবা নাও করেন, শুধু হচ্ছে গিয়ে ডিরেক্টলি ইউরোপের জন্য অ্যাপ্লাই করতে চান, সেক্ষেত্রে কিন্তু লাটভিয়া বেস্ট অপশন এজন্য হবে যে ওখানে প্রসেসিংটা কিন্তু খুব ইজিলি আপনারা করে ফেলতে পারছেন, যে যে পেপারসগুলো প্রয়োজন বা ডকুমেন্টসগুলো প্রয়োজন সেগুলো খুব ইজিলি আপনারা ম্যানেজ করে ফেলতে পারছেন, দেন সহজ ওয়েতে অর্গানাইজ করে ফেলতে পারছেন। প্লাস হচ্ছে গিয়ে ওখানের ভিসা প্রসেসিংয়ের পরে ওখানে সাবমিশনটা সব কিছুই খুবই ইজিলি আপনারা করতে পারছেন এবং সেটা আপনারা বাংলাদেশ থেকে এবং ঢাকা থেকেই করতে পারছেন খুব সহজে। কারণ কিছু কিছু কান্ট্রি আছে যেগুলোর এম্বাসি এখানে নেই, যেগুলোর জন্য আপনাদের কান্ট্রির বাইরে বা ইন্ডিয়ায় যেতে হতে হচ্ছে, অথবা যেগুলোর প্রসেসিংটা একটু টাফ, বিভিন্ন ওয়েতে হচ্ছে গিয়ে প্রসেস কমপ্লিট করে করে দেন হচ্ছে ফাইনাল অপশনে পৌঁছাতে হয়, কিন্তু সেক্ষেত্রে লাটভিয়ার বিষয়টা খুবই ইজিয়ার। আপনারা খুব সহজভাবে কিন্তু এটা অ্যাভেল করতে পারছেন এবং অ্যাক্সেস নিয়ে নিতে পারছেন। প্লাস হচ্ছে কি আপনাদের অ্যাপ্লিকেশনের যে প্রসেসটা যেরকম সহজ, ঠিক একইভাবে আপনারা ভিসা পাওয়ার পসিবিলিটিটাও আপনাদের জন্য কিন্তু বেশি থাকছে। এবং কারণটা আমি অলরেডি আপনাদের বলে দিয়েছি যে অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে আপনাদের সহজ কিছু ডকুমেন্টসের প্রয়োজন আছে, অ্যাপ্লিকেশন প্রসেস সহজ হওয়ার কারণে এটা সহজ। আর আরেকটা রিজন হচ্ছে আপনাদের ওই কান্ট্রিটার রেস্ট্রিকশন লেস হওয়ার কারণে কিন্তু আপনারা ইজিলি ভিসা পাওয়ার একটা পসিবিলিটি রয়েছে। সো আশা করি আপনাদের বোঝাতে পেরেছি। এতটুকুই ছিল আজকের ইনফরমেশন। এছাড়া যে কোনো ধরনের তথ্যের জন্য বা ভিসা সংক্রান্ত হেল্পের জন্য অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে অথবা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বার। ধন্যবাদ।